দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি বড় খোচাবাড়ী হাট। এখানে ভালো মানের শাহিওয়াল জাতের যে ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে সে জায়গায় রয়েছি। তো এইগুলোর আজকের বাজার দরটা কেমন যাচ্ছে আমরা সেই তথ্যই আপনাদের দিতে চাই। মঙ্গলবার আজ ২৭ ডিসেম্বর ২০২২ শনিবার মঙ্গলবারে হাট বসে ঠাকুরগাঁ জেলার সদর উপজেলার মধ্যে কিন্তু এই হাট। তা আমরা একটা সামনে দেখছি বেশ সুন্দর শাহিওয়াল ষাঁড়, আমরা একটু সুস্পষ্টভাবে দেখাই আপনাদের। এই যে এইটা।
দাম 35।
ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার বাড়ির পোষা না ব্যবসার?
আমার ব্যবসা। ব্যবসা
ব্যবসার। আচ্ছা, কি অবস্থা, কত চালেন? ১,৩৫,০০০।
1,35,000।
বয়স? বয়স আগর বয়স।
বয়স আগর
১,৩৫,০০০ টাকা শুধু চাওয়া হয়েছে এটার দাম। কত বলছে ভাইয়া?
15 বলতেছে। 15
15। কেমন বেচা বিক্রি ফিনিশিং এর চিন্তা ভাবনা?
25,000-এর।
25 যেতে হবে। ১,২৫,০০০। 15 বলছে, ১,২৫,০০০ হলে এইটা বিক্রি হবে। দেখি আমরা একটু কতটুকু গোস্ত হতে পারে রানিং? ৫.৫ মণ হতে পারে।
তাড়াতাড়ি হোক।
আমরা যে এই পাশে একটা শাহিওয়াল দেখছি। ভাই কি খবর বলেন তো, আজকে
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, এই তো ভাই মাল কিনতেছি, বেচতেছি।
মাল কিনতেছেন? এটা কিনলেন?
জি জি জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন কত কত দিয়ে কিনলেন ভাই?
এটা কিনছি, ওটা কিনছি। ওটা তো বলা যাবে না। 92 কিনছি।
কত এখন কত পর্যন্ত পাইলেন?
না, কেবল কিনতেছি তো।
ও কেবল কিনলেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখন ২-১ হাজার লাভ হলেই তো ছেড়ে দেবেন না?
হ্যাঁ, এই তো বুঝা পারছেন।
মানে কত হলে ছাড়া যাবে?
দেখি আল্লাহ কত মিলায় ভাগ্যে, মিলাইলে তো হয়ে যাবে ভাই,
আল্লাহ কত বলে। না না ঠিক আছে।
দামের কথা ফিসটা বলা যাবে না।
ওটা বলা যায়।
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা, না না নির্দিষ্ট আমরা একটা আইডিয়া নিচ্ছি আর কি।
হ্যাঁ, আমরা তো সব, হ্যাঁ সব সময় তো কিনি ভাই।
হ্যাঁ হ্যাঁ, ভালোগুলোই তো থাকে আপনাদের কাছে, এই ধরনের মাল থাকে।
হ্যাঁ, আমার এই ধরনের মালের শখ, এই ধরনের মালের শখ। ওটাও হয়।
92 কিনছে, আর কিছু সীমিত হলেই কিন্তু বিক্রি করে দিতে চায়। আর এটাও এটা কত হলে ছাড়া যাবে?
হ্যাঁ, এটাও হয় আমার। 15 হলে ছাড়া যাবে আর কি, ছাড়া যাবে।
15 হলে ছাড়া যাবে। হ্যাঁ, কত পাবে না? দাঁত হয়েছে কি?
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ, না এখনো হয়নি, না মানে হবে আর কি।
দাঁত হয়েছে? দাঁত হয়েছে? এখনো দাঁত হয়নি না? হবে। হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে।
হ্যাঁ
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা ঠিক আছে।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
পুরো ডেল লাগিবে না। দুধ টাকা ডেল বেকাইছে মই।
কালকে কোথায় এরকম পেটটা হলো বলি।
ভাই কি খুব তেজি গরু নাকি?
কেজি গরু ভাই,
আচ্ছা আচ্ছা, বয়স হয়েছে ভাইয়া?
মাথা খারাপ করে দিল। ভাই ভাই দুই দাঁত।
দুই দাঁত। দেখি আমরা একটু দেখি, দুই দাঁত বয়স। এই যে এইটা দুই দাঁত বয়সের এটা। কত বললেন? কত চাইলেন ওনার কাছে?
45।
1,45,000। দেখছেন, দেখ
এটা ওর 100 করে কওয়া যাবে, চিন্তা করেন আপনি বলেন।
কত বলছেন ভাইয়া?
আমি এই
100 বলছি।
100। কোথা থেকে আসছিলেন?
বলেন
চট্টগ্রাম।
চট্টগ্রাম।
চট্টগ্রাম। মানে শাহিওয়াল কেনার উদ্দেশ্যে?
না, মাংসের গরু কিনবা।
মাংসের গরু।
এগুলো ওর মাংস কতগুলো ভাই?
কয়টা কিনলেন ভাইয়া? কয়টা কিনছেন?
100 দাম বলছেন,
মানে কেনা হয়েছে কি? কয়টা হয়েছে?
একটাও কিনে নি।
একটা।
ওই একটা কিনছে।
মানে হাট তো শুরু সবে মাত্র। তো কেমন পাচ্ছেন মনে হচ্ছে বলেন তো?
দাম তো একটু বেশি ভাই, কমের আশায় আছি, এখন তো দাম বাড়তি।
একটু বেশি মনে হচ্ছে। <laughs> কমের আশায় আসেন, এখন দাম বাড়তে মনে হচ্ছে।
আমরা তো বলছি দাম কম আছে।
100। দেখছেন, 1 লাখ দাম বলছে। কত পর্যন্ত বলছেন ভাই?
আমি সেটা কালুঘাট থেকে। না ভাই দাম বলেন, এগুলো দাম বলেন, নিলে নিলে দাম বলেন ভাই, না নেওয়ার দাম বলছেন। এগুলা নেওয়ার দাম বলেন, নেওয়ার দাম এলা
কত হলে ছাড়া যাবে ভাইয়া? লাস্ট ফিনিশিং আমাদের বলেন তো।
35 দিব ভাই।
35?
হ্যাঁ
1,35,000। এই যে এইটা 1,35,000 হলে বিক্রি করতে চাই। এইখানে আমরা একটা দেখছি। ভাইয়া আপনার ভাইয়া দাঁত হয়েছে ভাই? চার দাঁত। কি অবস্থা বলেন তো, কত চাচ্ছিলেন? 1,80,000 চাওয়া হচ্ছে। এটা ক্রস মনে হয় না? ক্রস শাহিওয়াল এটা। 1,80,000 চাওয়া হচ্ছে দাম। কত বলতেছে ভাই? বেশ, কত বলছে ভাইয়া দাম এখন পর্যন্ত?
ভাই 40 45।
40 45, 1 লাখ 40 45 বলছে, 1 লাখ 80 চাচ্ছে। কেমন বেচা বিক্রি লাস্ট রেট ভাই?
ভাই 150 চাচ্ছি ভাই, 150 পার।
লাস্ট 150,
তোমরা মনে করে নি মোর শ্বশুর
সর্বশেষ 150 হলে বিক্রি করতে চাই, মানে 1.5 লাখ। হয়ে গেছে, হয়ে গেছে। কত হলো? কত হলো? কত হলো ভাইয়া? কত হলো?
35, 135।
135। এই যে এটা 1 লাখ 35-এ বিক্রি হয়ে গেছে। আপনারা কিনলেন চাচা? আপনারা কিনছেন? বেচলেন? ও, 1 লাখ 35-এ বিক্রি করে দিয়েছে। এটা আপনাদের ভাইয়া? এটাও? এটা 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 কত চাচ্ছিলেন?
চার্জি 105।
105। 105 চাওয়া হচ্ছে এইটা। একটু এদিকে আসেন তো চাচা। কত বলে? কত বলে?
90 92।
90 92। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। 90 92 হাজার বলছে, 1 লাখ 5 চাওয়া হচ্ছে এটা। কেমন লাস্ট চিন্তা ভাবনা?
96 হলে দেবো।
96। 90 92 বলছে, 96 হাজার হলে এটা বিক্রি। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।